ও মোর রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ।
রোজার শেষে এলো খুশির ঈদ।
ঈদ মুবারক।
ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক।
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সকলের দোয়া এবং ভালোবাসায় উনত্রিশটা রমজান পার করলাম।
আমরা ভালো আছি,
আগামীকালকে আমাদের বাংলাদেশে ঈদ, তো সবাইকে চাঁদ রাতের শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের পরিবারের সবাইকে নিয়ে আমরা সুখে শান্তিতে আছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সেজন্য আমার ভিউজ ভাই বোনের জন্য সবার জন্য ঈদের শুভেচ্ছা। তো সবাই আগামীকাল ঈদ বাবা মাকে নিয়ে, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সুন্দরভাবে ঈদ কাটাবেন, এটি আমাদের আপনাদের জন্য দোয়া। তো আজকে সৌদি আরব ঈদ গেছে, তো সারাদিন মনটা খুবই খারাপ ছিল, আপনার ভাইয়ারও মনটা খুব খারাপ ছিল। তো ভাবিকে বলি চলেন ভাবি আমার ভিউজ ভাই বোনের সাথে কথা বলি। আর ঈদের আজকে চাঁদ রাত আমাদের বাংলাদেশে, তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। তো অনেকটাই অসুস্থ ছিলাম, তো আপনাদের ভাইয়ারও মনটা খারাপ। তো তো গত ঈদে আপনার ভাইয়া আমাদের সাথে ঈদ করছে, তো বোনের ছেলের বিয়েও ছিল, তো দুইটাই আনন্দ একসাথে করছি। তো এইবার মনটা খুবই খারাপ ছিল, তো আপনাদের ভাইয়া বুঝাইলো, তো ননদ ফোন দিছে, সবাই ফোন দিল, তো দিয়ে বলল মন খারাপ করেন না ভাবি। তো আলহামদুলিল্লাহ সামনে ঈদ তো ভাইয়া আপনাদের সাথেই করবে, তো ইনশাল্লাহ সেজন্য আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। তো ওই যে ভাবিও সারাদিন পরিশ্রম করে, তো ভাবি তো ঘরের সবার বড়, ভাবির ছোট যা আসছে, তারপরে কালকে ঈদ, সবাইকে নিয়ে একসাথে আনন্দ করবে।
হুম, বাসা হলো এখন সবাই মানে এসে পড়ছে আমাদের গেস্টরা। আর হলো টুকিটাকি কিছু এখনও শপিং বাকি আছে, ওরা হলো বাহিরে গেছে করার জন্য। মেয়ে মেহেদি পরার জন্য রেডি হচ্ছে, তো মেহেদি পরতেছি চাঁদ রাতে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো পরের ভিডিওতে।
মেহেদির ভিডিওটা আপনারা পাবেন, তো আমরা কিভাবে মেহেদির ভিডিওটা সুন্দরভাবে করলাম সেটা আপনারা পাবেন।
হ্যাঁ
তো আমরা এবার ঈদের শপিং বেশি দেখাইতে পারি নাই, যেটুক দেখাইছি।
হুম কারণ হলো এবার হলো খুকুমনি অসুস্থ ছিল, আমি একা সব কিছু হ্যান্ডেল করছি, বাচ্চাদের পড়ালেখা সহ সমস্ত কিছু সংসারের কাজ টাজ। ও আমাকে প্রথম কয়েক রমজানে আপনারা দেখছেন ও খুব ভালোই হ্যাঁ অ্যাক্টিভ ছিল আমার সাথে কাজকর্মে। লাস্টে কিছুদিন ও অনেক অসুস্থ হয়ে যায়, শেষের দশ রমজানের দিকে আমার শাশুড়ির হাতেরও প্রচণ্ড ব্যথা ছিল, সেজন্য হলো আমার বাসায় ছিল না, আবার ডাক্তারের কাছে গেছিল ছোট দেবরের বাসায়। তো সেজন্য হলো অনেক কিছুই মানে শপিং ফাঁকে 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 ও আর আমি করছি, কিন্তু দেখাইতে পারিনি, কারণ আমার একার পক্ষে সম্ভব ছিল না এত কিছু করার। খুকুমনিও অসুস্থ ছিল। তো সেই কি মানে সব কিছু মিলে ভালো মন্দ সব কিছু মিলে এবার আলহামদুলিল্লাহ রমজানটা শেষ করলাম। তো আমাদের সবাইকে আপনারা দোয়া করছেন বিদায়ী মানে আমরা উনত্রিশটা রমজান শেষ করতে পারছি। আগামীকালকে ঈদ, ঈদটা যেন ভালোভাবে কাটাইতে পারি আমাদের জন্য দোয়া করবেন।
তো এবার শপিং যা যা করছে আপনাদের সাথে টুকটাক দেখাইছি, আর বাকি শপিং দেখাইতে পারিনি। আর বেশিরভাগ আমার শ্বশুরবাড়ি যত আত্মীয় স্বজন আছে সবাইকে টাকা আমি পাঠাই দিছি। দেখা যায় এত শপিং নিয়ে তো আমার চাঁদপুরে যাওয়া সম্ভব না, তো সেই জন্য আপনার ভাইয়া বলছে সবাইকে টাকা পয়সা দিয়ে দাও, তুমি অসুস্থ মানুষ, যাওয়া দরকার নেই। তো আজকে একটু হালকা পাতলা সাজুগুজু করছি। আর এই যে দেখেন রিং পরছি, আর এই যে দেখেন মেহেদি দেখছেন, এই যে নখে মেহেদি দিছি, পরে এই যে চুড়ি পরছি। তো ভাবি দেখান সবাই গুল পরছে, আর মেয়েদের তো গুল সবচেয়ে পছন্দ, আপনারা সবাই জানেন। তো আরেকটা দেখাই, তো এই যে এগুলো সব আপনাদের ভাইয়ার দেয়া গোলগুলো পরছি। তো প্রচুর গরম, এই যে প্রচুর গরম। তো আলহামদুলিল্লাহ সবাই সুন্দরভাবে ঈদ কাটাবেন। আর অবশ্যই কার কার বাবা মাকে নিয়ে করতেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
তো আবার আবার সবাইকে চাঁদ রাতের শুভেচ্ছা জানিয়ে আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
দেন ভাবি আর আমি প্রচুর ঘেমে গেছি, ফ্যান অফ করা।
অনেক গরম।
আপনারা অনেকজনে আমার ভিডিও দেখেন, শব্দ হয় ফ্যান সারি তো সারলে দেখা যায় ফ্যানের শব্দ। তো আজকে আমার বাসায় কোনো দেখেন শব্দ নাই, সবার সবার রুমে, আর রাস্তা গাড়িটা একটু অফ আছে আজকে না, তো সে
হুম, সবাই শেষ কেনাকাটার জন্য মার্কেটমুখী, এখন আর কেউ মানে বাসায় নাই, যারা যা টুকিটাকি কিনা আছে ওইটা মানে শেষ করতেছে, কারণ আগামীকাল কি। তো আজ এ পর্যন্তই রাখবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, এই শুভকামনায় আবারও চাঁদ রাতের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।